নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। তনিমার ঘর সংসারের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে সকালবেলা উঠে পড়ার কারণ হলো আজকে গোপুর জন্মদিন। আজকে এমনিতে ছুটির দিন, ছেলের স্কুল নেই, তাও সকালবেলা তো আজকে উঠতেই হবে, কারণ আজকে যে গোপুর জন্মদিন। সকালে উঠে জানলাটা খুলে যখন আকাশের দিকে তাকাচ্ছি, দেখছি ঝাঁ চকচকে নীল একটা আকাশ। দেখে মনটা এত ভালো হয়ে গেল আর কি বলবো। যাই হোক, সকালবেলা উঠে সকাল সকাল পুজোটা সেরে নিয়েছি, মানে সকালের পুজোটা সেরে নিয়েছি। আর এই যে আমি বাজার করে এনেছি কালকে গোপু সোনার জন্মদিন বলে, যতটুকু সম্ভব হয়েছে আমি গুছিয়েই মনে করে করে কিনেছি। আশা করছি সবই কিনেছি, তাও মনে হয় না সবসময় কিছু ভুলে গেলাম না তো। এখন সকালের পুজোটা দিয়ে নিয়েছি, এরপরে কয়েকটা কাজ সেরে তারপরে জন্মাষ্টমী পুজোর আয়োজন করতে বসবো। এই যে দুজন গোপাল বসে আছেন, কখন ওনাদেরকে সুন্দর করে সাজিয়ে দেবো। আর এটা হচ্ছে আমার ঘরের গোপালের কাজ, আমার ছেলের কাজ। একটা দেওয়াল এরকমভাবে ও নিজের ইচ্ছা মতো মনের আনন্দে সাজিয়েছে। আমিও কিছু বলি না, কারণ কি এই ছোটোবেলাটা তো আর বারবার ফিরে আসবে না, দেয়ালটা পরেও না হয় ঠিক করা যাবে। বাইরে দেখুন কীরকম রোদ্দুর উঠে গেছে, এত সকালবেলা এত রোদ্দুর, বিকালের দিকে নিশ্চয়ই বৃষ্টি হবে। এমনি জন্মাষ্টমীর দিন আজকে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা থাকে। আমাদের ঘরের এই কর্নারটা হচ্ছে আমার মন ভালো করার একটা বিশেষ জায়গা। জানি না কেন ভীষণ ভালো লাগে এই সবুজ গাছগুলো যখন দেখি না, তখন যেন একটা ভীষণ আনন্দ হয় মনে। গোপালের জামাগুলোও শুকিয়ে গেছে, তাই তুলে নিলাম। চলুন এবারে আস্তে আস্তে পুজোটা করে নিই। কি সুন্দর লাগছে না গাছের পাতাগুলো। এই হলো আজকে আমার জন্মাষ্টমী পুজোর আয়োজন। সকালবেলা গপুকে ঘুম থেকে তুলে স্নান করিয়ে নতুন একটা জামা পরিয়েছি। আজকে জন্মদিন, নতুন জামা তো আজকে পরতেই হবে। ভীষণ সুন্দর করে সাজিয়ে গপুকে সুন্দর করে খাবার সাজিয়ে দিয়েছি। কি সুন্দর লাগছে তাই না আজকে ঠাকুরের আসনটা। প্রত্যেক দিন যদি এরকম ঠাকুরের আসনটা একটু সাজিয়ে গুছিয়ে সময় নিয়ে দিতে পারতাম তাহলে বোধহয় ভালো হতো। দেখে বলুন তো দুজন গোপালকে আজকে কেমন সুন্দর সাজিয়েছি। ও একটা কথা তো বলতেই ভুলে গেছি, আজকে কিন্তু গোপাল মাসির দেওয়া জামা পরেছে। দুদিন আগে আমার বোন কলেজ থেকে ফেরার সময় গোপালের জন্য জামা কিনে এনেছে, সেই জামাই কিন্তু আজকে সে জন্মদিনের দিন পরেছে। কেমন লাগছে আমার আয়োজন, কেমন হয়েছে সবাই দেখে জানাতে কিন্তু ভুলবেন না। ভীষণ ভালো একটা দিন, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। এই ছিল আমার বিকালের আয়োজন। দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে।